যদিও অতীতে এরকম একটা ঘটনা পূর্বেও ঘটেছিল আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি গত রাতে আমাদের প্রতিপক্ষ আমাদের অপরদিকের দাওয়াত তবলিকের নামধারী সাদিয়ানি পক্ষ তারা গত রাতে তিনটা বিশেষ সময় টঙ্গির ময়দানে অবস্থানরত আমাদের দাওয়াত তবলিকের সুরাই নিজামের সাথীদের উপরে অতর্কিত হামলা করে অসংখ্য সাথীকে তারা পঙ্গু করে ফেলে আহত করে ফেলে এবং দুই থেকে তিনজন নিশ্চিত এবং এখনো পর্যন্ত আমরা সন্দিহান যে মাঠে ঢুকতে পারলে আমরা জানতে পারবো আমাদের সাথী প্রকৃতপক্ষে কয়জন নিহত হয়েছে প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা জানেন তাহত তবনিকের মধ্যে একটি বিভক্ত বিভক্তির কথা আপনারা শুনে আনছেন শুনে আসছে এই বিভক্তিটা মূলত আমাদের দেশের নয় এই বিভক্তিটা হলো হিন্দুস্তানের ভারতের সারা বিশ্বে দাও দত্ত কাজ এক হয়ে চলছিল কিন্তু একজন ব্যক্তি শুধুমাত্র একজন ব্যক্তি মৌলানা সাজ সাহেব তাকে কেন্দ্র করে আজকে সারা বিশ্ব বিশ্বের প্রতিটি দেশ দেশের প্রতিটি শহর শহরের প্রতিটি নগর নগরের প্রতিটি বা মসজিদ এবং মসজিদের মহল্লার প্রতিটি বাড়ি বিভক্তিত দাওদ তবলিগের সাথীদের প্রতিটি ঘর ঘর বিভক্ত তার কারণে সে নিজেকে আমির বলে দাবি করছে তিনি কোরআন হাদিস কোরআন কোরআনসুন্নার বিরুদ্ধে অনেক কথা আলোচনা করেছেন যা বিশ্বের ওলামা ইকরাম আপত্তি জানিয়েছেন এবং তিনি দাওয়দ তবলিগের পুরনো প্রবীণ মুরব্বীদেরকে মার্কাস থেকে এক এক একভাবে বলা যায় চাপ সৃষ্টি করে বের করে দিয়ে তিনি তার এক নায়কতন্ত্র কায়েম করে সারা বিশ্বে তিনি নিজেকে আমির দাবি করে তবলিগের কাছটাকে চালাতে চেয়েছিলেন কিন্তু সারা বিশ্বে অধিকাংশ সাথীরা তার এই আমিরত্বকে মেনে নেয়নি এবং তার সুন্নার সাথে ভুল বক্তব্যকে ওলামায় মেনে নেয়নি যার কারণে তাদের সাথে আমাদের একটা বিভক্তি আর দূরত্ব তৈরি হয় সেই থেকে সারা বিশ্বে দাওয়দ তবলিক দুই দুই লাইনে চলে আসছে একটা সারা বিশ্বের ওলামা একরামের সমর্থিত রাস্তা আর একটা সারা বিশ্বের ওলামা একরামের সমর্থন থেকে বিচ্যুত রাস্তা দাওদ তবলিকের এই সাদিয়ানি পক্ষ তারা হলো ওলামা একরাম সুন্না থেকে বিচ্যুত একটা রাস্তায় চলমান বিচ্যুত রাস্তায় চলার এক পরিচয় দানকারী এক সংস্থা যারা দাওদ প্রকৃত পক্ষে সাথী বলা যায় না এরা আপনারা জানেন যে আগামী অল্প কিছুদিন পরেই ইজতেমা ইজতেমার পূর্বে একটা জোর ইজতেমা হয় পাঁচ দিনের আমাদের এই জোর ইজতেমা ছিল গত উনতিরিশে নভেম্বর এবং পহেলা দোসরা তেসরা ডিসেম্বর আমাদের পাঁচ দিনের জোর ছিল এই জোর আমরা পূর্বেও করেছি এরও পূর্বে আপনারা জানেন পাঁচই নভেম্বরে সারা দেশের ওলামা ইকরামের একটা সমাবেশ হয়েছিল সরোয়ার্দি ময়দানে ওই সময়ে রামায়করামের সিদ্ধান্ত এবং পরবর্তীকালে আমাদের মুরব্বীরা সিদ্ধান্ত নিয়ে কাকরাইল মসজিদ এককভাবে আমাদের অধীনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয় কিন্তু প্রশাসনিকভাবে সরকার চিন্তা করে যে তাতে একটা বিশৃঙ্খলা হবে মারামারি হবে তো এই জন্য আমাদেরকে তারা দরখাস্ত করে আমাদের কাছে অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করে যে আপনারা মার্কাস ছেড়ে দিন তবে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে মার্কাজ আপনারা পূর্বের মতো চার সপ্তাহ দুই সপ্তাহ করে চালান কিন্তু ময়দান আপনাদের কাছে থাকবে এবং ইজতেমা আপনাদেরটাই প্রথমে হবে এবং তারা জোর ইজতেমা করবে এমন কোনো প্রজ্ঞা ওই প্রজ্ঞাপনের মধ্যে এমন কোনো কথা ছিল না তারা আগেও পাঁচ দিনের জোর করছে তাদের তো জোরের দরকার হয় না তারা ভিত্তিক ইজতেমা করে আমাদের জোর করার পরেই তাদের ভিতরে জোর করার একটা খাহিস পয়দা হয় তারা পূর্ব থেকেই কাজটা করে আসছে দাওয়াদের কাজের চেয়ে বেশি আমাদের সমাবেশ আমাদের জোর আমাদের ইজতেমার কাউন্টার একটা দিয়ে থাকে তারা আমাদেরকে জানায় যে আমরাও জোর করব কিন্তু আমরা প্রশাসনিকভাবে আমাদের কাছে প্রজ্ঞাপন ছিল আছে যে মাঠ আমাদের কাছে থাকবে একত্রিশ একত্রিশে জানুয়ারি পয়লা ও দোসরা ফেব্রুয়ারি আমরা ইজতেমা করব এবং আর চৌঠা ফেব্রুয়ারি বিকাল তিনটায় মাঠ আমরা সরকারকে হস্তান্তর করব সরকার তাদেরকে ইজতেমা করার সুযোগ দিবে এবং তাদের ইস্তেমার পর মাঠ আবার আমাদের কাছে বুঝিয়ে দেওয়া হবে এটার প্রজ্ঞাপন গ্যাজেট এটা সরকার পাশ করছে কিন্তু তাদের এই আচরণ তাদের এই অধ্যত্বপূর্ণ আচরণ তাদের অ্যাগ্রেসিভ মনোভাব এই সব কিছু দেখে তারা চিৎকার করে বলতেছিল যে জোর করবেই তারা বিশ তারিখে সরকারও হয়তো চিন্তা করছে আমাদের সাথে বসবে আমাদের কাছে অনুমতি চাইবে সেই লক্ষ্যেই সরকার উপদেষ্টা মণ্ডলী দুইজন সমন্বয়ক সার্জিস এবং হাসানাত আব্দুল্লাহ এই দুইজনকে প্রথমে তাদের কাছে পাঠায় গত রাত্রে গভীর রাতে মধ্যরাতে এই দুই সমন্বয়ক অপরদিকের এই হত্যাযজ্ঞের নায়ক বাংলাদেশের এই ফেতনার মহানায়ক ওয়াসিফুল ইসলাম তার ছেলে উসামা আবদুল্লা মনসুর সহ তারা এই সমন্বয়কদের সাথে একটা বৈঠক করে যার ভিডিও ক্লিপ ইউটিউবে এখনো আছে সেখানে সার্জিস এবং হাসানাত আবদুল্লাহ তাদেরকে আশ্বস্ত করে প্রতিশ্রুতি দেয় চা এটা হতে পারে তো আপনারাও জোর করতে চাচ্ছেন আমরা প্রতিপক্ষের সাথে আলোচনা করে আপনাদেরকে মাঠ নিয়ে দিব তবে শর্ত হলো যে আপনারা জোর করে বিশ তারিখ থেকে পাঁচ দিনের জোর করে পঁচিশ তারিখ মাঠ আবার ফেরত দিয়ে দিবেন এটা ভিডিও ক্লিপ ইউটিউবে এখনও আছে তারা সম্মতি জানায় যে হ্যাঁ ঠিক আছে এই ভিত্তিতে শেষ রাতে সার্জিস এবং হাসানাত আবদুল্লাহ উভয় কাকরাইল মসজিদে আসে আমাদের মুরব্বীদের সাথে বসে তারা উপদেষ্টা মণ্ডলীর এই দরখাস্তটা পেশ করে আলোচনা করে আমাদের মুরব্বীদের সাথে যখন আলো আলোচনা চলছিল আমরাও বুঝতে পারতেছিলাম যে যদি সরকার খুব বেশিভাবে অনুরোধ করে আমরা না করব না দিয়ে দিব এই আলোচনা চলছিল ইতিমধ্যে টঙ্গির ময়দান থেকে সংবাদ আসে যে তারা গেট ভাঙার চেষ্টা করতেছে তখন সার্জিস এবং হাসানাত এই কাকরাইল মসজিদের ভিতরে বসা তাদেরকে বলা হলো যে ভাই দেখো তোমরা কার পক্ষ নিয়ে আসছ কাদের পক্ষ থেকে কাদেরকে প্রতিশ্রুতি দিয়ে আসছো তারা এই করতেছে তখন সার্জিস এবং হাসানাত আব্দুল্লাহ তাদেরকে ফোন দেয় ফোন দিয়ে কথা বলে যে আপনারা যদি এবং আজকে একটা মিটিং হচ্ছে হওয়ার কথা ছিল দুই পক্ষের সাথেই এবং এই সিদ্ধা এই মিটিংয়ের পরেই হয়তোবা সরকার আমাদের কাছ থেকে মাঠ নিয়ে তাদেরকে সুন্দর সুশৃঙ্খলভাবে বুঝিয়ে দিত কিন্তু তারা যখন এটা করলো সার্জিস এবং হাসানাতে কথা বলে দিল যে আপনারা যদি আইন শৃঙ্খলা ভঙ্গ করেন আইন নিজের হাতে তুলে নেন তাহলে আপনাদের সাথে আর আমরা নেই একটু পরেই জানতে পারি আমাদের মুরব্বীরা জানতে পারেন যে আমাদের সাথীদেরকে মাঠ ময়দানে ঢুকে শুধু মারা হচ্ছে তা তাই না এভাবে কোনো কুকুরকে মারা হয় না এভাবে কোনো পশুকে মারা হয় না এইভাবে তারা মারছে আপনার আমাদের মসজিদে এখন চারতলায় আহতরা আছে আমরা ঢাকা মেডিকেল থেকে এই মাত্র আসলাম ঢাকা মেডিকেলে এই এখন চল্লিশ জনের মতো আহত রোগী খুব মুমূর্ষ অবস্থায় আছে একজন লাশ আপনারা থাকতে থাকতে হয়তো চলে আসবে এবং আরও রোগী বাংলাদেশ হসপিটাল উত্তরায় টঙ্গি আসানুল্লাহ মাস্টার হসপিটালে বিভিন্ন জায়গায় আমাদের শত শত রোগ শত শত আহত সাথী রয়ে গেছে যখন হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস তারা এই কাণ্ড দেখলেন দেখে তারাও হতভম্ব হয়ে গেলেন কিং কর্তব্য বিমূর হয়ে পড়লেন এবং তারাও তাদের চোখেও বাণী চলে আসলো এটা কী করলো আমরা কার পক্ষ নিয়ে আসলাম কার কথা বলতে আসলাম আমি আপনাদের নাম বলবো না সরকারি পর্যায়ের লোক আমাদেরকে এই কথা পর্যন্ত বলছে আপনারা এদের সাথে ছয় বছর চলছেন কিভাবে হ্যালো কিভাবে বরদাস্ত করছেন এদেরকে ছয় বছর এরা মাঠে হত্যাযজ্ঞ চালায় এরপরে আমাদের সাথী হতে থাকে আমাদের আমাদের হয় পরামর্শের পরে কিছু সিদ্ধান্ত হয়। আমি সিদ্ধান্তগুলি শুধু আপনাদেরকে জানিয়ে দেব আমাদের একটি সিদ্ধান্ত হয় আজকে সন্ধ্যার মধ্যে যদি সাদিয়ানি বাহিনী তারা যদি তা মাঠ ছেড়ে না দেয় তাহলে আমরা আগামী কালকে। সারা বাংলাদেশ থেকে এবং ঢাকা শহরের আট পয়েন্ট থেকে আমরা লং মার্চ পায়ে হেঁটে টঙ্গির ময়দানে গিয়ে সমবেতভাবে জোহরের নামাজ আদায় করছি এবং আমাদের আরেকটি এই পরামর্শ থেকে দাবি উত্থাপিত হয়েছে যে আমরা তারা যদি মাছ ছেড়েও দেয় তাহলে আমরা লং মার্চ হয়তো বা করবো না আর আমরা যতদূর জানি তারা মাঠ ছেড়ে দেওয়ার পরিকল্পনা করেও ফেলছে তার কারণ তাদের যান বাঁচাতে হবে তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে যার প্রমাণ ভিডিও ফুটেজের মধ্যে আছে এই জন্য তারা আশ্বাস দিয়েছে যে তারা ভেগে যাবে ছেড়ে দিলে তো বলা যায় না ভেগে যাবে তো আমরা তবুও আমাদের পক্ষ থেকে আমরা তাদের নামে এই হত্যাযজ্ঞের মামলা করব আমরা সরকারের কাছে আইন ব্যবস্থা নিয়ে তাদের সর্বোচ্চ শাস্তি প্রদান করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই তাদের মধ্যে সবচেয়ে বড় যিনি কলকবজা কাঠি নারেন ওয়াসিফুল ইসলাম তার ছেলে উসামা আবদুল্লা মানসুর সুর আজিম উদ্দিন সিয়া বিন কাসিম মনির বিন ইউসুফ আব্দুল মুক্তাদির মোয়াজ বিন নূর শফিউল্লাহ হাজি মনির শামসুদ্দিন আসিফ আর মোট আমরা এখানে তাদের নাম যতটুকু তিরিশ জনের মতো আমরা নাম আছে যার মধ্যে দশজন উল্লেখযোগ্য আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব এবং সরকার কাছে আবেদন করব এদেরকে যাতে এখনই অ্যারেস্ট করা হয় কারণ যারা তারা যে অন্যায় করছে তার ফুটেজ আছে তারা ভেঙে যাবে এদেরকে এখনই অ্যারেস্ট করা হোক এবং সর্বোচ্চ পর্যায়ের শাস্তি দিয়ে সরকার এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এরকম প্রদান করুক যাতে বাংলাদেশের জমিনে আর দ্বিতীয় কেউ কোনো এরকম এরকম কোনো ফেতনা ফাসাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করতে না পারে এবং আমরা এবং আমরা এটাও ধারণা করছি যে বাংলাদেশকে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করার জন্য এই বর্তমান সমন্বয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক অন্তর্বর্তীকালীন সরকারকে একটা বিপদের মুখে আর একটা অস্থিতিকর পরিস্থিতিতে ফেলে দেওয়ার জন্য যারা চক্রান্ত করছে এই চক্রান্তের একটা বীজ হলো এই সাদিয়ানি বাহিনী এরা এরা ভারতের দ্বারা ব্যবহৃত হচ্ছে যেহেতু তাদের আমির ভারতের এবং এই ভারতের দালালি করছে তারা এবং এই ভারতের দালালি করেই তারা আমাদের দেশেই সত্তা ফাসাদ করছে এই জন্য আমরা সরকারের কাছে তার দাবি জানাই যে তাদের বিচার করা হোক এবং আমরা এও সিদ্ধান্ত জানাবো সরকারকে যে এই কাকরাইল মসজিদ এবং টঙ্গিতে কেমন পর্যন্ত আর কোনো সাদিয়ানিকে আসতে দেওয়া হবে তারা যে জোর করতে আসছে বলছে আপনারা জানেন জোরটা হলো মানে হলো কর্মী সম্মেলন জোর আমরা বাংলায় যেটাকে বলি কর্মী সম্মেলন আর আমাদের একটা উসুল আছে কর্মী সম্মেলন হলো যারা তবলিগে একসাথে তিন চিল্লা বা চার মাস লাগিয়েছে তারা যাদেরকে নিয়ে আসছে এরা তিন দিনও তবলিকে লাগায় নাই এমন হেলমেট বাহিনী পেছনের ফ্যাসিবাদী সরকারের আমলে কিছু ফ্যাসিস্টরা যে কাজ করে নাই সেটা তারা পূরণ করছে চাইনিজ হয়ে তারা চাইনিজ ছুরি হাতুড়ি শাবল তারপরে ক্রিকেট খেলার স্ট্যাম্প হকি এবং বাংলা বাঙালি মানে দেশীয় অস্ত্র যাকে আমরা রামদা বলি এই ধরনের অস্ত্র নিয়ে আসছে এবং অনেক অস্ত্র তাদের এখনও পর্যন্ত ময়দানে গেলে পাওয়া যাবে

আমরা জানি সরকার এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন আমরা পরিস্থিতির শিকার আপনার আজকে আর কোনো প্রস্তোত্তর পর্ব দেওয়ার মতো পরিস্থিতি আমাদের নাই আমরা এতটুকু বলেই শেষ করছি শুক্রিয়া এবং আমাদের আহত কিভাবে ক্লিয়ার করব ঢাকা মেডিকেলে আমাদের চল্লিশ জনকে খুঁজে খুঁজে পেয়েছি আচ্ছা মানে যে ট্রিটমেন্ট নিয়ে চলে গেছে বাংলাদেশ হাসপাতা হসপিটাল উত্তরাতে

রসিও ছিলেন এই দুইজনের সমন্বয়ে লিখিত আকারে তাদের কাছে হস্তান্তর করা আপনারা লং মার্চ করে কি জোহরের নামাজ আমরা যদি তারা আজকের মধ্যে মাঠ বর্জন না করে তাহলে আমরা আগামীকাল জোহর পড়ব ইনশাআল্লাহ